ইসলাম প্রতিটা নারীর পর্দাকে ফরজ করে দিয়েছে।
IT Bangla channel দিলে
আপনার চ্যানেল হলো
IT Bangla আরেকটা আছে RMTBD 95।
কোনো মুসলমান, কোনো মুসলিম নারী এবং যারা পর্দাশীল নারী, বিশেষ করে আমাদের বাঙালি মুসলমান যারা, আমরা কিন্তু যারা সভ্য, যারা ভদ্র মানুষ, তারা কিন্তু বলবে না যে নারীরা রাস্তাতেই ভালো ছিল। রাস্তার নারীরাই বলবে তারা রাস্তায় ভালো ছিল। আর আপনি যারা বলতেছেন আপনি যে ওনারা কিন্তু আপনার নামে মুসলমান, ওনারা আধুনিক সংস্কৃতির নামে পশ্চিমা সংস্কৃতিকে
খাতা খাতা। IT Bangla channel লিখবেন, IT I এবং টি দিবেন, IT Bangla.
IT Bangla channel,
চাপিয়ে দেওয়ার জন্য তারা সচেষ্ট।
ইংলিশে লিখবেন IT.
IT Bangla channel
আপনার কামরূপকামা প্রদেশে, ভারতের কামরূপকামা
ইউটিউবের
ইউটিউবেও আসবে, আপনারটা ইউটিউবে আসবে।
রাজ্যে বা ইন্ডিয়ার কামরূপকামায় গিয়ে যেখানে সবাই উলঙ্গ থাকে,
IT Bangla
ইউটিউব দিবেন RMTBD 95 প্রথম
ওইখানে যদি কোনো লোক জামা পইরা চলে তাহলে বলবে পাগল হয়ে গেছে। আর এইখানে মুসলিম দেশ, আমরা যারা আছি ম্যাক্সিমাম মুসলমান। এদেশে শুধু মুসলমানরাই আপনার পর্দা করে না, দেখবেন অন্য ধর্মের লোকেরাও শালীন মতো কাপড় পরে। আর ওনারা যে চাচ্ছে যে শর্ট একটা প্যান্ট পরবে, মহিলাদের আকর্ষণীয় শরীরের আকর্ষণীয় জিনিসগুলা মানুষ দেখবে, এটাকে দর্শন করবে আর বলবে বাংলাদেশটাকে ফ্রি সেক্সের রাষ্ট্র বানিয়ে দাও। আমি আপনি মুসলমান, আমার বাপ মা 14 গোষ্ঠী মুসলমান, আমরা তো পারি না এদেশের ফ্রি সেক্সের রাষ্ট্র বানাইতে। এখন ওনারা কি করলো না করলো এটা আমাদের কোনো বিষয় আসে যায় না। উনি যদি মনে করেন যে লজ্জা থাকতো না, সামান্য পরিমাণ লজ্জা থাকতো, তাহলে উনি বলতো যে দেশের নারীরা পর্দানশীল ওই দেশে আমি কিভাবে কথাটা বলি।